নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, ছাদ বাগানে লঙ্কা গাছ করাটা একটা কিন্তু বিরাট কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অর্গ্যানিকভাবে লঙ্কা গাছ করা খুব খুব কষ্টকর, কারণ যতবারই লঙ্কা গাছ লাগিয়েছি ততবারই ডগা কুঁকড়ে তার একদম অবস্থা খারাপ হয়ে আমি ব্যর্থ হয়ে লঙ্কা গাছকে কিন্তু তুলে ফেলতে বাধ্য হয়েছি বন্ধুরা। কিন্তু তারই মধ্যেও আশার আলো দেখিয়েছে আমার এই লঙ্কা গাছটি। দেখুন বন্ধুরা, লঙ্কা গাছটি একটু আপনাদেরকে দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি আমি বন্ধুরা। এই লঙ্কা গাছটিতে কত পরিমাণ লঙ্কা ধরেছে দেখুন। এই একটি ছোট্ট গ্রো ব্যাগে কিন্তু এই লঙ্কা হয়েছে। তবে বন্ধুরা, এই লঙ্কা চারা কিন্তু আমি কিনে এনে লাগাইনি। আমি যে লঙ্কা আমরা কিনে খাই সেই লঙ্কার বীজ ফেলে দিয়েছিলাম, তা থেকে যে চারা উৎপন্ন হয়েছিল সেই চারাই কিন্তু আমি লাগিয়েছি। এইবার এই লঙ্কা গাছে আমি কি কি সার প্রয়োগ করেছি সেগুলি আমি আপনাদেরকে বলতে গেলে অনেক বিরাট অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই বন্ধুরা, আমি অল্প বলতেছি যে এতে আমি খোলের জল দিয়েছি, সবজি পচা জল দিয়েছি, এই জিনিসটি আমি দিয়েছি। আর একটি আমার ম্যাজিক সার, তরল সার রয়েছে, যেটি মাছ পচা জল, সেটিও আমি এই গাছে বেশ কয়েকবার দিয়েছি। তার ফলে দেখুন কত ফল হয়েছে। এতে কিন্তু আমি কোনো রাসায়নিক কোনো কিছু ডিএপি বা ইউরিয়া তো দিইনি, বা লাল পটাশ 0050টা আমি এখনও এতে প্রয়োগ করিনি। তবে আমি এতে একবার দিয়েছিলাম আমার এই আরেকটি ট্রিপল সুপার ফসফেট অর্গ্যানিক সার, এই ট্রিপল সুপার ফসফেটটা আমি কিন্তু দিয়েছিলাম। আমি আবারও এর মধ্যে দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি, যাতে এই গাছটির এই লঙ্কাগুলো ভালো করে আমি দেখাতে পারছি না বন্ধুরা, এই গাছটিতে যাতে লঙ্কাগুলো ভালোভাবে পুষ্ট হয়। দিয়ে আমি এই যে মাটিটাকে এরকম করে উস্কে দিচ্ছি, মাটিটাকে উস্কে দিচ্ছি। আমি এক হাতে ভিডিও করছি আর আরেক হাতে আমি কাজটা করছি বলে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা।
এরকম উসকে দিলাম। এই মাটিটা একটু ভিজা ভিজা আছে বন্ধুরা, আমি তার জন্য এতে আর জল দেব না। এটা ধীরে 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 এর মধ্যে পচবে, পচে এই জিনিসটি থেকে আমার এই লঙ্কা গাছ পুষ্টি সাধন আরও করবে এবং এই লঙ্কাগুলোকে আরও পুষ্টিকর এবং শক্তপোক্ত করে তুলবে। যদিও এই লঙ্কাগুলি হারভেস্ট করার পর্যায়ে প্রায় এসে গেছে, তবু তার মধ্যে এই যে অনেক ছোট ছোট লঙ্কা, ওরা যাতে খাদ্য ওদের যাতে না সংকট হয়, সেই জন্য বন্ধুরা আমি কি করছি না, এই সারটি আমি এক চামচ মতো দিয়ে দিলাম। এই সার আপনাদেরকে আমি আমার একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যাতে কিভাবে তৈরি করতে হয়। এটি একটি জৈব অর্গ্যানিক একদম সার। এর মধ্যে রয়েছে চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজ খোসা, আদার খোসা এবং আলুর খোসা। এইগুলো দিয়ে আমি এটি একটি শুকনো করে মিশ্র সার তৈরি করেছি। এই সার আমার যখনই আমার কোনো ফল গাছ বা এই লঙ্কা বা কোনো, আমি ফুল গাছে খুব একটা ইউজ করি না বন্ধুরা, আমি এই ফল গাছেই সাধারণত এই সারটি ব্যবহার করে থাকি। তাই বন্ধুরা, আপনারা যদি এই সারটি সহজেই তৈরি করে নিতে চান তাহলে আমার ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা গিয়ে কিভাবে এই সারটি তৈরি করতে হয় তাহলে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। বন্ধুরা, এই ট্রিপল ফসফেট সার আপনারা বাড়িতে তৈরি করুন এবং এইরকম গাছে প্রচুর প্রচুর ফল ফলান গাছের মধ্যে দিয়ে, দেখবেন আপনাকে সার বাজার থেকে কিনতে হবে না বন্ধুরা। ওই একটি অসুবিধা, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া। বন্ধুরা, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার জন্য এতে জৈবভাবে কিন্তু করা বেশ কষ্টদায়ক। প্রথম থেকে আপনাকে বেশ নজরে নজরে রাখতে হয়। আর এর মানে ডগার মধ্যে ওই চোষক পোকাগুলো এমনইভাবে চিটে থাকে, এদেরকে দূর করা খুবই কঠিন। এতে মানে রাসায়নিক সার আপনাদেরকে প্রয়োগ করতেই হয়। আমি এর মধ্যে রাসায়নিক সার বলতে আপনাদেরকে আমি বলছি যে গ্যামাক্সিন বলে একটি সার মানে ঔষধ রয়েছে, এটি বেশ কটু গন্ধযুক্ত। ওই গ্যামাক্সিন অল্প অল্প করে আমি এর মধ্যে কিন্তু ছড়িয়ে এরকম এরকম করে ছড়িয়ে দিয়েছিলাম, যার ফলে কী হয়েছিল, ডগের মধ্যে যে সকল পোকাগুলো ছেড়ে গিয়েছিল, তারপর থেকে কিন্তু আমার লঙ্কা গাছে আর কোনো ওই ধরনের পোকা আর ধরেনি বন্ধুরা। এইভাবে আমি এই গাছটি করেছি। আপনারাও ওই লঙ্কা গাছে যদিও একদম জৈবভাবে লঙ্কাটি হয়তো বলবেন যে এটা পুরো অর্গ্যানিক হলো কি করে। আমি মাটিটাকে জৈবভাবে রেখেছি, শুধু অল্প অল্প করে মাত্রায় এই পাতার উপরে আমি কিন্তু ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারাও এইভাবে লঙ্কা গাছ করতে থাকুন এবং লঙ্কা খাওয়ার স্বাদ গ্রহণ করুন। দেখবেন এই লঙ্কার স্বাদ বাজারের লঙ্কার থেকে অনেক গুণ ভালো হবে। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।